পুরস্কার পেল আগরতলা পুর নিগম। সে বিষয় নিয়ে মেয়রের সাংবাদিক বৈঠক।
আমরা স্মার্ট, আমাদের সরকার আসার পর এবং আমরা পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা থেকে পুরস্কৃত হচ্ছি। তো আমাদের কাছে পুরস্কারটা হচ্ছে আগরতলা শহরবাসী যখন খুশি, এটি আমাদের বড় পুরস্কার। সরকারি পুরস্কার তো আসবেই, নিয়ম অনুযায়ী, তাদের যে চিন্তা ভাবনায় আমাদের কাজ অনেকগুলি ভালো ভালো কাজ হচ্ছে, আমরা বিভিন্ন বিভাগে আমরা পুরস্কৃত হচ্ছি বিভিন্ন সময়। তো আমাদের সবচাইতে বিষয় যে আমরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি বা করার চেষ্টা করছি, যেটা আগরতলা শহরবাসী বিগত 25-30 বছর কোনোদিন ভাবেনি, দেখেনি। তো আমি স্বাভাবিকভাবে এক্ষেত্রে আমাদের কর্পোরেটররা যেমন দায়িত্ব নিয়ে কাজ করেন, জোনাল চেয়ারম্যানরা এবং এমআইসি মেম্বাররা এবং আমাদের আধিকারিকরা, আমাদের commissioner, additional commissioner সহ সমস্ত জোনালের যারা অফিসাররা আছেন, যারা আমার কর্মচারী বন্ধুরা, বিশেষ করে সাফাই কর্মীরা, তারা কিন্তু প্রতিনিয়ত গুরুত্ব দিয়ে কাজটা করার ফলে আমরা কিন্তু আজকে এই সম্মান অর্জন করতে পেরেছি। আমি এই কারণে সমস্ত কর্মচারীদেরও আমি আগরতলা পৌর নিগমের আধিকারিক সহ প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আগরতলা শহরবাসীর কাছে আবার অনুরোধ, স্বচ্ছতার ক্ষেত্রে।